সরকারি ক্রয়, প্রতিযোগিতার নীতি, ই কমার্স, বিনিয়োগ, ইন্টেলেকচুয়াল প্রপার্টি, ব্যবসা পরিবেশের উন্নতি ইত্যাদি। লিবিয়ার নৌবাহিনী কর্তৃক ভূমধ্যসাগর থেকে বাংলাদেশি অভিবাসী সহ মোট বিরাশি জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। আমরা বিভিন্ন সূত্র থেকে আমরা জানতে পেরেছি, একশো একুশ জন অভিবাসী বহনকারী একটি নৌকা গত আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে লিবিয়ার উপকূলে ভূমধ্যসাগরে বিধ্বস্ত হয়। লিবিয়ার নৌবাহিনী ঘটনাস্থল থেকে বিরাশি জনকে জীবিত অবস্থায় উদ্ধার করেছে এবং কমপক্ষে পনেরো জনের মৃতদেহ উদ্ধার করেছে। ঘটনার পর ত্রিপোলিতে অবস্থিত আমাদের দূতাবাসের কর্মকর্তারা দ্রুততার সাথে বেশ কয়েকটি সূত্রের সাথে যোগাযোগ করেন এবং স্থানীয় রেড ক্রিসেন্ট সোসাইটির একজন স্বেচ্ছাসেবক তাদেরকে নিশ্চিত করেছেন যে উদ্ধারকৃতদের মধ্যে আটজন নিহত সহ মোট বত্রিশ জন বাংলাদেশি অভিবাসী রয়েছে। বাকি অভিবাসীরা এখনও নিখোঁজ রয়েছে। জীবিতদের বর্তমানে ত্রিপোলি থেকে আশি কিলোমিটার পশ্চিমে অবস্থিত জাওয়াইয়া সিটিতে রাখা হয়েছে এবং মৃতদের পাবলিক প্রসিকিউশনের তত্ত্বাবধানে জাওয়াইয়া হাসপাতালে রাখা হয়েছে। নিখোঁজদের মধ্যে আরও বাংলাদেশি নাগরিক থাকতে পারেন বলেও আশঙ্কা করা হচ্ছে। এ দুর্ঘটনায় নিহত বাংলাদেশিদের পরিচয় নিশ্চিত করতে ত্রিপোলিতে অবস্থিত আমাদের দূতাবাস কাজ করছে। দূতাবাসের কর্মকর্তারা লিবিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অনুমতি নিয়ে বেঁচে থাকা ব্যক্তিদের সাথে দেখা করার চেষ্টা করছেন। তাদের সাথে দেখা করার পরে এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য জানা যাবে। এ বিষয়ে ত্রিপোলিতে অবস্থিত দূতাবাসের সাথে মন্ত্রণালয়ের সার্বক্ষণিক যোগাযোগ রয়েছে। নিউজিল্যান্ডের ওয়েলিংটনে নতুন বাংলাদেশ দূতাবাস স্থাপনের একটি সিদ্ধান্ত হয়েছে। দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশ নিউজিল্যান্ড একটি অন্যতম সমৃদ্ধ রাষ্ট্র। রাজনৈতিক স্থিতিশীলতা এবং সুশাসনের সূচক বিবেচনায় নিউজিল্যান্ড দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের একটি অন্যতম সমৃদ্ধ রাষ্ট্র হিসেবে সুপরিচিত। দেশটি মানব উন্নয়ন সূচকে ষোলোতম ও বৈশ্বিক প্রতিযোগিতার সক্ষমতা সূচকে বত্রিশতম অবস্থানে রয়েছে। জনগণের ক্রয় ক্ষমতা বেশি হওয়ায় এ দেশটি বাংলাদেশি পণ্যের জন্য একটি সম্ভাবনাময় বাজার হতে পারে। সেবা শিল্প নিউজিল্যান্ডের অর্থনীতির সবচেয়ে বড় খাত। সেবা খাতের পাশাপাশি উৎপাদন, নির্মাণ শিল্প, কৃষিকাজ, কাঁচামাল প্রক্রিয়াকরণ নিউজিল্যান্ডের অর্থনীতিতে অবদানকারী অন্যান্য গুরুত্বপূর্ণ খাত। এরই প্রেক্ষাপটে নিউজিল্যান্ডের ওয়েলিংটনে বাংলাদেশ দূতাবাস খোলার বিষয়ে উপদেষ্টা পরিষদে প্রস্তাব প্রেরণ করা হয়। গত পাঁচই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে নিউজিল্যান্ডে বাংলাদেশ দূতাবাস খোলার প্রস্তাবটি গৃহীত হয়। নিউজিল্যান্ডে প্রায় দশ হাজার বাংলাদেশি বসবাস করছেন এবং প্রায় এক হাজার বাংলাদেশি ছাত্রছাত্রী নিউজিল্যান্ডের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করছেন। ওয়েলিংটনে বাংলাদেশের দূতাবাস স্থাপিত হলে নিউজিল্যান্ড প্রবাসী বাংলাদেশিদের কাছে সরাসরি দূতাবাসের সব ধরনের কনস্যুলার সেবা পৌঁছানো সহজ ও সাশ্রয়ী হবে।
এছাড়াও বাংলাদেশের কূটনৈতিক উপস্থিতি বৃদ্ধির লক্ষ্যে আগামী পাঁচ বছরের মধ্যে আয়ারল্যান্ড, নরওয়ে, আর্জেন্টিনা, কম্বোডিয়া এবং আফ্রিকা মহাদেশে অন্তত দশটি পূর্ণাঙ্গ বাংলাদেশ মিশন এবং চীন, ব্রাজিল, জার্মানি, মালয়েশিয়া বিভিন্ন দেশে আরও দশটি উপমিশন স্থাপন করতে পররাষ্ট্র মন্ত্রণালয় কাজ করে যাচ্ছে। যুক্তরাজ্যের যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগের প্রতিনিধি দল ঢাকা সফর করেছেন। বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য, বিনিয়োগ, অর্থনৈতিক সহযোগিতা জোরদার ও গভীর করার জন্য যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগের ডেপুটি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব রবার্ট ক্যাপ্রথের নেতৃত্বে একটি ট্রেজারি প্রতিনিধি দল গত সাত থেকে নয় ডিসেম্বর ঢাকা সফর করেন। সফরকালে তারা বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়, জাতীয় রাজস্ব বোর্ড, বাংলাদেশ ব্যাংকের শীর্ষ কর্মকর্তাদের সাথে বৈঠক করেন। উক্ত বৈঠক সময়ে বাংলাদেশের সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা, ব্যাংকিং খাতের সংস্কার ও রাজস্ব আহরণে গতিশীলতা বৃদ্ধি ইত্যাদি গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট এই বৈঠকসমূহে টেকসই সংস্কারের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতিতে স্থিতিশীলতা আনয়ন এবং দ্বিপাক্ষিক বাণিজ্য, বিনিয়োগ ও উন্নয়নে পারস্পরিক সহযোগিতায় দুদেশ একসাথে কাজ করার বিষয়ে জোর আশাবাদ ব্যক্ত করা হয়। যুক্তরাষ্ট্রের ট্রেড রিপ্রেজেন্টেটিভ অফিসের বাণিজ্য প্রতিনিধি দলও বাংলাদেশ সফর করেছেন। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে অনুষ্ঠিত টিকফা আলোচনার পূর্ব প্রস্তুতির অংশ হিসেবে যুক্তরাষ্ট্রের ট্রেড রিপ্রেজেন্টেটিভ অফিসের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী ট্রেড রিপ্রেজেন্টেটিভ জনাব ব্রেন্ডন লিঞ্চের নেতৃত্বে একটি বাণিজ্য প্রতিনিধি দল গত আট থেকে দশই ডিসেম্বর বাংলাদেশ সফর করেন। সফরকালে তারা বাংলাদেশ সরকারের বাণিজ্য মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, কাস্টমস কর্তৃপক্ষ, শিল্প নকশা এবং ট্রেডমার্ক অধিদপ্তর সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের সাথে বৈঠক করেন। উক্ত বৈঠক সমূহে বাংলাদেশের শ্রম ও পরিবেশ উন্নয়ন, বুদ্ধিবৃত্তিক সম্পদ সংরক্ষণ নীতি, বাণিজ্য পরিবেশের উন্নয়ন, শুল্ক ব্যবস্থাপনা আধুনিকরণ ইত্যাদি বিষয়ে গুরুত্বপূর্ণ।